নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যদি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বেতন এবং বকেয়া মহার্ঘ ভাতা ডিএ বড়সড় আপডেট হয়ে থাকে এবং পুজোর আগে বেতন বাড়ানোর খবর আসতে পারে, তাহলে এটি সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর হতে পারে। এই ধরনের আপডেট সাধারণত সরকারের অফিসিয়াল বিজ্ঞপ্তি, সংবাদ মাধ্যম অথবা কর্মচারী ইউনিয়নগুলির মাধ্যমে জানানো হয়। বেতন বৃদ্ধি, সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হতে পারে, যা কর্মীদের অর্থনৈতিক অবস্থার উন্নতি করবে এবং তাদের জীবনযাত্রার মান বাড়াবে। এই যে বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি, বকেয়া মহার্ঘ ভাতা ডিএ বাড়ানো হলে এটি কর্মচারীদের মাসিক বেতন ও সুযোগ সুবিধার পরিমাণ বাড়বে। সেপ্টেম্বর মাসে পুজোর আবহে কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসতে পারে। অক্টোবরের আগেই বকেয়া মহার্ঘ ভাতা ডিএ বাড়ানোর ঘোষণার সম্ভাবনা রয়েছে। এআইসিপিআই এবং All India Consumer Price Index সূচকের ডেটা অনুযায়ী ডিএ বৃদ্ধির পরিমাণ কত হতে পারে তা কিছুটা পরিষ্কার হয়েছে। ডিএ বৃদ্ধির ঘোষণা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে কেন্দ্র সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে এবং রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে কেন্দ্র সরকারি সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকারও কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। এআইসিপিআই সূচকের অনুযায়ী ওপর ভিত্তি করে বকেয়া মহার্ঘ ভাতা বাড়ানোর পরিমাণ নির্ধারিত হয়। সূচক অনুযায়ী ডিএ বৃদ্ধির শতাংশ ঠিক করা হবে। বেতন বৃদ্ধি, ডিএ বৃদ্ধি হলে কিন্তু ডিএ বৃদ্ধির ফলে কেন্দ্র সরকারি কর্মচারীরা অটোমেটিকলি মাসিক বেতন বৃদ্ধি পাবে, যা পুজোর সময় তাদের খুশির মাত্রা দ্বিগুণ করতে পারে। সেপ্টেম্বর মাস মানেই পুজো আমেজ, মায়ের আগমনী বার্তায় খুশির মেজাজে সকলে। এই আবহের সরকারি কর্মচারীদের খুশি হবে ডবল। পুজোর আগেই কেন্দ্র সরকারি কর্মচারীরা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়াররা তো বাড়াবে ডিএ, বকেয়া মহার্ঘ ভাতা বাড়াবে। তবে তার সাথে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে ডিএ ঘোষণা করবে রাজ্য। ইতিমধ্যে বকেয়া মহার্ঘ ভাতা কত শতাংশ বাড়তে পারে তা এআইসিপিআই সূচকের ডেটা থেকে পরিষ্কার হয়ে গেছে। তবে এই মুহূর্তে যেটা জোর আগেই কিন্তু সেই বাড়ছে বেতন। জানিয়ে রাখি, এবার 3% হারে বকেয়া মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। জুন থেকে এআইসিপিআই সূচকের 1.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গেছে। মে মাসে যা ছিল 139.9 পয়েন্টে ছিল। তবে এই মুহূর্তে বর্তমানে তা বেড়ে কিন্তু 141.4 হয়েছে, মানে 141.4 হয়েছে এবং 1.5 পয়েন্ট কিন্তু সেই বৃদ্ধি দেখা গেছে। বকেয়া মহার্ঘ ভাতা স্কোর হয়েছে 53.36%। তবে অর্থাৎ 3 শতাংশই কিন্তু ডিএ বাড়বে কেন্দ্র সরকারি কর্মচারীরা। এবং যদি জোর এবং পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মীরা, যারা পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মীরা রয়েছেন, তাদের কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু 4% হারে ডিএ বাড়ানোর কিন্তু সম্ভাবনা রয়েছে এই মাসের শেষ সপ্তাহে। সূত্রের খবর, আগামী 25 সেপ্টেম্বর মন্ত্রিসভার যে বৈঠক রয়েছে, এই যে 25 সেপ্টেম্বর, আগামী 25 সেপ্টেম্বর মন্ত্রিসভার যে বৈঠক রয়েছে তাতে ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। তবে আপনারা এই যে তথ্য অনুযায়ী কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য বকেয়া মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধি আসার খবর রয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট দেওয়া হলো। ডিএ বৃদ্ধির পরিমাণ আপনাদেরকে জানালাম যে এআইসিপিআই সূচকের মানে ডেটা অনুযায়ী জুন থেকে 1.5 পয়েন্ট বৃদ্ধি পেয়ে কিন্তু সেই মে মাসে মোট হয়েছে কিন্তু সেই 141.4 পয়েন্টে। মনে করা হচ্ছে যে তার কিছুদিন আগে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। মানে আগামী 5 অক্টোবর হরিয়ানার বিধানসভা নির্বাচন রয়েছে। মনে করা হচ্ছে তার কিছুদিন আগে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। আপনাদেরকে জানিয়ে দিই, এই মাসের শেষ সপ্তাহে কিন্তু বৃদ্ধি হতে চলেছে। একাধিক রিপোর্ট অনুযায়ী চলতি 25 তারিখের মধ্যে ঘোষণা হবে ডিএ এবং ডিআর। অর্থাৎ পুজোর আগেই কিন্তু সরকারি কর্মচারীরা কিন্তু খুশি হবেন। সরকারি কর্মচারীদের জন্য বকেয়া মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধি কার্যকর হবে 1 জুলাই থেকে। কেন্দ্র সরকারি কর্মচারীরা নিয়মত বছরে দুবার নিচের কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা এবং বা বৃদ্ধি করে কেন্দ্র সরকার জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা 46% থেকে 50% পৌঁছেছে। সেপ্টেম্বরে ফের একবার বাড়বে ডিএ। এদিকে যখন চলতি মাসে কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে 53% হবে, সেই সময় ডিএ বৃদ্ধির জন্য ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কেন্দ্র হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। যদিও চলতি বছর দুবার ডিএ বেড়েছে বাংলার কর্মীদের, এবার সেই কিন্তু 2024 সালের 1 মার্চে 4% এবং পরে ফের কিন্তু 1 এপ্রিলের 4% ডিএ বাড়ানো হয়েছে। বর্তমানে তারা 14% হারে ডিএ পাচ্ছেন, তবে তাতে কিন্তু সেই সন্তুষ্ট হননি সরকারি কর্মচারীরা। ওদিকে ডিএ নিয়ে কিন্তু বাংলার সরকারি কর্মীদের মামলা চলছে সুপ্রিম কোর্টে।